শিক্ষা বলে কিছু আছে বাংলায়? বাংলা সব কিছু এখন কোর্টের দ্বারা পরিচালিত হচ্ছে। শিক্ষক নিয়োগ কোর্ট, শিক্ষায় চাকরি বাতিল হলো কোর্ট, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে কোর্ট পরিচালনা করছে। ধর্ষণ হলো কসবাই কোর্ট, উপাচার্য নিয়োগ সেটাও কোর্ট, কোর্টই তো কমিটি করে দিয়েছে। এ বাংলায় সরকার কিসের জন্য আমার মাথায় ঢুকছে না। সব কিছু যদি কোর্ট ঠিক করে তাহলে এ রাজ্যের সরকারের কি প্রয়োজন, আমার মাথাটা ঢুকছে না। কেন কোর্টকে বারবার প্রতি পদে হস্তক্ষেপ করতে হবে সমাজকে নিয়ন্ত্রণে রাখার জন্য এই রাজ্যে? এটা কিন্তু আমার কাছে খুব বড় প্রশ্ন। কিসের জন্যে রাজ্য পারে না, কোর্টকে এগিয়ে আসতে হয়? এটা সব থেকে বড় ব্যর্থতা বলে একটা রাজ্যের আমি মনে করি। এখানে পরিযায়ী শ্রমিক, তাদের বন্দি থেকে কে বাঁচাবে? কোর্ট। 100 দিনের টাকা পাচ্ছে না, কে দরবার করবে? কোর্ট। তোমরা কি করতে আছো? আমি আপনাদের দেখাবো, এই যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাঙালি বাঙালি করে গলা ফাটাচ্ছে, আসাম থেকে এসে হরিহরপাড়ায় এক পরিযায়ী শ্রমিককে ধরে নিয়ে যায় আসাম সরকার, তারপর তারা বেঙ্গলে পাঠায়, পশ্চিমবঙ্গ সরকার তাকে আরো 8টা কেস দেয়, তারপর সে এখন জেলে, জেলের মধ্যে কোথায়? সেলে। সে কিন্তু পরিযায়ী শ্রমিক। আমি আপনাদেরকে তাদেরকে হাজির করাবো আজকে আপনাদের কাছে একটু পরে।